সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 2.2 এর ৮ নাম্বার যে সমাধানটি আছে সেটা নিয়ে এসেছি। আমরা শিখছি, আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ৮ নাম্বার যে সমাধানটা আছে সেটা এরূপ: একজন চাকরিজীবীর মাসিক আয় 15,000 টাকা, তার মাসিক ব্যয় 9,000 টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ঐকিক নিয়ম অর্থাৎ শতকরার প্রথম যে লাইনটি আমরা এভাবে তৈরি করব, 15,000 টাকা মাসিক আয় হলে ব্যয় হচ্ছে 9,000 টাকা, এক টাকায় কত শতকরা অর্থাৎ 100 টাকায় কত। তাহলে বুঝতে পেরেছ আমরা প্রথম লাইনটি কিভাবে লিখব। লিখি, 15,000 টাকা আয় হলে ব্যয় 9,000 টাকা। দ্বিতীয় লাইন ঐকিক নিয়মের দ্বিতীয় লাইনে এক দ্বারা শুরু, 1 টাকা আয় হলে ব্যয়, ডাইনের সংখ্যাটা উপরে হবে আর বামের যে সংখ্যাটা আছে এটা হবে 15,000 টাকা নিচে। এভাবে 3 নম্বর লাইনটা হবে শতকরা অর্থাৎ 100, শতকরা অর্থাৎ 100 টাকা, 100 টাকা আয় হলে ব্যয়। আগের যে ভগ্নাংশটা আছে সেটা আমরা চোখ মুজে লিখে দিব, আর 100 এটা গুণ আকারে উপরে চলে যাবে। এবার আমরা শূন্য শূন্য কেটে দিব, শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম। 15 একে 15, 6 15 হচ্ছে 90, আর শূন্যটা পাশে লাগিয়ে 60 হয়ে গেল, অর্থাৎ 60 টাকা, 60 টাকা, 60 টাকা হচ্ছে উত্তর হচ্ছে 60%, অর্থাৎ তার ব্যয় আয়ের শতকরা হচ্ছে 60%, উত্তর 60%। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।